Many loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোরা আমার দুটো জিনিসের গ্যারান্টি দে। কটা? কটা? দুটো জিনিসের গ্যারান্টি দে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলিনি, তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের স্বর্গ বা জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। কি? দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দে। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর। মা বোনেদেরকে বলি, মায়েরা বোনেরা, আপনারা অনেকে এসেছেন, আপনাদের সম্পর্কে দু একটা কথা আমি বলবো দুই এক মিনিটের মধ্যে, শুনে রেখে দিই। মা বোনেদেরকে বলে যাচ্ছি, বেশিরভাগ নারীর সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, কি হিন্দু কি মুসলিম, ঠিক না বেটি? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। মেয়েদেরকে বলি, মায়েরা, আপনি আপনার স্বামীকে আয়ত্ত করুন, আপনি আপনার স্বামীকে আয়ত্ত করুন। এমন কিছু আচরণ স্বামীর সঙ্গে করবেন না যাতে করে আপনি থাকা সত্ত্বেও আপনার স্ত্রী, আপনার স্বামী অন্য মহিলার প্রতি আকৃষ্ট হয়। খবরদার। আর পুরুষদেরকে বলে যাচ্ছি, আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করুন। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করো, তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে, তুমি যেমন পরবে স্ত্রীকে তেমন কোয়ালিটি কোয়ান্টিটির পরাবে, স্ত্রীকে ভালোবাসবে। আর নারীদেরকে বল, নারী সমগ্র নারী জাতিকে বলে যাচ্ছি, শুনে নিন, তাওরাতে আছে এবং হাদিসেও আছে। তাওরাতে লেখা আছে, মুসা নবী একদিন সৃষ্টিকর্তাকে বলছে, মুসা নবী মোজেস, মুসা নবী একদিন সৃষ্টিকর্তাকে বলছে, ওগো দয়াময় সৃষ্টিকর্তা, আপনি পৃথিবীতে খুশি হলে কি করেন? সৃষ্টিকর্তা তখন বললেন, মুসা, আমি পৃথিবীতে আকাশ থেকে বাড়ি বর্ষণ করি, মানে পানি বর্ষণ করি। দুই নাম্বার, মুসা বললেন, ওগো দয়াময়, আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? তখন মুসাকে সৃষ্টিকর্তা বললেন, আমি যে ব্যক্তির প্রতি অত্যন্ত খুশি হই, আমি যে ব্যক্তির প্রতি খুশি হই তার বাড়িতে মেহমান বা অতিথি পাঠিয়ে দিই, কুটুম পাঠিয়ে দিই। তিন নাম্বার, সৃষ্টিকর্তাকে মুসা বললেন, ওগো সৃষ্টিকর্তা, আপনি সবথেকে বেশি খুশি হলে কি করেন? তখন সৃষ্টিকর্তা বললেন, কোন ব্যক্তির প্রতি যদি আমি অত্যন্ত খুশি হয়ে যাই, তাকে আমি শুধু কন্যা সন্তান দান করি। জোরে বলুন। আচ্ছা বাপেরা বলুন তো, পুত্র সন্তান দেওয়ার মালিক কে? কন্যা সন্তান দেওয়ার মালিক কে? তা পুত্র সন্তান কন্যা সন্তান যদি আল্লাহ দেয়, তাহলে একটা মেয়ে ছেলে ছটা কন্যা হলে তার শাশুড়ি তার বৌমাকে বলে, ওর পেটে বেটা ছেলে নেই। লজ্জা করে না? মেডিকেল সায়েন্স বলছে, শুনে নিন, জীবন বিজ্ঞান চ্যাপ্টারটার নাম জেনেটিক্স বা বংশগতি বা বিদ্যা। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করে বলেছিলেন, পৃথক বর্ণের সূত্র, স্বাধীন বর্ণের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছ কিনে গবেষণা করে বলেছিলেন যে সন্তান জন্ম, সন্তানের লিঙ্গ নির্ধারণ হয় বাপের কারণে, মায়ের এতে কোনো হাত থাকে না। বাপের কারণে সন্তানের লিঙ্গ নির্ধারণ হয়, নারী পুরুষ বাপের কারণে হয়, মায়ের এতে কোনো হাত নেই। ও শাশুড়ি, বৌমাকে দোষ না দিয়ে নিজের ছেলেকে দোষ দেন। রেফারেন্স টু the Holy Quran. কোরআন কি বলছে দেখি, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। 25 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা শুরা। সেখানে বলা হয়েছে আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি সৃষ্টিকর্তা, আমি যা খুশি তাই সৃষ্টি করতে পারি, আমি যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। এমনও মানুষ আছে ছটা কন্যা হয়েছে পুত্র সন্তান হয়নি, নেই এমন। আবার সৃষ্টিকর্তা বলছেন ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করি, ছটা ছেলে মেয়ে হয়নি। আবার সৃষ্টিকর্তা বলছেন আও ইযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি, দুটো ছেলে দুটো মেয়ে। দেখবেন আবার সৃষ্টিকর্তা বলছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। তাহলে নারী দোষ দেন কেন? বিবেককে প্রশ্ন করবেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ। চলো, তাই আমি বলছিলাম কি, এক নাম্বার টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? টি থেকে টেনার, ই থেকে ইগারলি, এ থেকে এবিলিটি, সি থেকে ক্যারেক্টার, এবারে আসছি এইচ, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। ই থেকে আর, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। আর থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। Tenure, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্যটাই হলো আলাদা। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন দিক দিয়ে নিতে চান বলুন? একজন ব্যবসায়ী হিসেবে নিতে চান? চলো। আচ্ছা, এখানে দোকান আছে না ভাই? এই দোকানদার ভাইরা, হিন্দু মুসলিম দোকানদারের এখন যারা দোকান বন্ধ করুনি, হিন্দু মুসলিমদেরকে অনুরোধ করে যাচ্ছি, ব্যবসা কাকে বলে? ব্যবসা কাকে বলে? দোকান খুলে বসে থাকার নাম ব্যবসা নয়। মনে রাখবেন, বয়জপলা বদ অন্তঃস্ব একা, বয়জপলায় বদ, বয়জপলা বদ অন্তঃস্ব একা, তিনটে মিলে হলো ব্যবসা। বয়জপলায় ব্যবহার, কোন দোকানদারের ব্যবহার যদি খারাপ হয়, সে যত কোয়ালিটি কোয়ান্টিটির দোকানদার হোক না কেন তার দোকানদারি চলবে না। বয় হলো বচন, কথাবার্তা। কোন দোকানদারের কথাবার্তা যদি খারাপ হয় তার দোকানদারি বেশি দিন চলবে না। দন্তের সয়াকারে সাধুতা, বিশ্বাস, মহাজনের কাছ থেকে মাল আনছো, তার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করেছো, সে তোমায় মালই দেবে না, ব্যবসায়ী চলবে না। ব্যবহার, বচন, সাধুতা, তিনটে গুণ যার মধ্যে আছে, he is a really businessman, তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী। এই তিন গুণে গুণান্বিত ছিল একজন নবী, একজন ব্যক্তি। তিনি খাদিজার মালগুলো নিয়ে এত সুন্দর ব্যবসার পরিচয়, ব্যবসায়ীর পরিচয় দিয়েছিলেন, তাকে খাদিজাই বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ীর নাম হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন।
শুধু তাই নয়, সায়েন্টিস্ট হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেবেন। শুনে নিন, 2006 সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, তাই তো নাকি? আরে ভাই বলুন না একটু। 2006 সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, প্রতি 4 বছর অন্তর ফুটবল বিশ্বকাপ হয়। 2006 সালে যে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, দুটো দল ফাইনালে উঠেছিল, ইতালি আর ফ্রান্স। জিনেদিন জিদান মাথারে জিদ বলে একটা প্লেয়ারকে, ইতালির একটা প্লেয়ারকে মাথা দিয়ে গুঁতো মেরেছিল। টুর্নামেন্টে ভালো খেলার কারণে মানে মানে সোনার বলটা জিদান পেয়েছিল। ইতালি কাপ জিতলো, ফ্রান্স সে বছর হেরে গেল। যে দেশে হয়েছিল দেশটার নাম ছিল জার্মান। যে জার্মানে একজন ভালো মুসলিম স্ট্রাইকার খেলতেন, তার নাম হলো হাফেজ মেসুত ওজিল। এবার আসছি ওই জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার, ওই জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার নাম হলো মিস্টার কুক। কি বললাম? আরে ভাই বলুন না একটু। মিস্টার কুক হিন্দু নন, মুসলমান নন, খ্রিস্টান। মিস্টার কুককে একদিন জার্মানের ছেলেমেয়েরা প্রশ্ন করছে, স্যার রিলিজিয়াস অফ ইসলাম সম্পর্কে, দি হোলি কোরআন সম্পর্কে, প্রফেট মুহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন। উনি বললেন, read the Holy Quran and tradition of Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, your future life successful, it is my challenge. ওরে জার্মানের ছেলেমেয়েরা, তোরা যদি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাস, আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, মুহাম্মদ বলে একজন নবী এসেছিল, ওই নবীর উপরে যে কোরআন এসেছিল, ওই কোরআনটাকে তোরা ভালো করে পড়বি, গবেষণা করবি, আর মুহাম্মাদের হাদিসগুলো নিয়ে গবেষণা করবি, পড়বি। আমি মিস্টার কুক তোদের বলে যাচ্ছি, ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবি। সঙ্গে সঙ্গে জার্মানির ছেলেমেয়েরা বলল, স্যার আপনি একজন খ্রিস্টান হয়ে বাইবেল পড়তে না বলে মুহাম্মাদের উপরে আসা কোরআন পড়তে বললেন কেন? আপনি নিজে কিছু পেয়েছেন? তা বলছে পেয়েছি বলেই বলেছি। বলে কি পেয়েছেন স্যার একটু বলুন। উনি বলছেন, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী শুনতে পেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুকুর যে পাত্রে মুখ দেয় ওই পাত্রটাকে তোমরা সাতবার মাটি দিয়ে ধৌত করো। আমি চিন্তা করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, এমন কথা বলে কেমন করে? 16 বছরের পড়াশোনা, 20 বছরের গবেষণা, মোট 36টা বছর কাটিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল বের করব বলে। অ্যামোনিয়াম ক্লোরাইড, যাকে নিশদল বলা হয়, এটাকে নিয়ে গবেষণা করছিলাম। করতে করতে মাথায় চাপলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল বের করতে হবে। একটা পাত্রে কুকুরের জীবাণু রাখলাম, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার মাটি দিয়ে ধৌত করলাম। করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই। সপ্তমবারে যখন ধৌত করেছি, করার পরে ল্যাবরেটরিতে যখন দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে জনমের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে। সঙ্গে সঙ্গে ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, oh my God, first scientist in the world, Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে। এরকম বহু তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু বাপ দেখতে দেখতে আমার টাইম 10:30 পর্যন্ত পার হয়ে গেছে, 2-5 মিনিট আপনাদেরকে কি বলবো, চলার জীবনে এতক্ষণ আপনাদেরকে আলোচনা করলাম বিভিন্ন দিক নিয়ে, হিন্দু মুসলিম বিভিন্ন সমন্বয়ে কথা কিছু বললাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচটা ছাড়িয়ে দিন। মা বোনদেরকে বলছি, শাশুড়িদেরকে বলছি, নিজের বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসুন, আর বৌমাকেও বলছি শাশুড়িকে নিজের মায়ের মতো ভক্তি করুন। ননদকে বলছি ভাবিকে একটু বোনের মতো দেখুন, আর ভাবিকেও বলছি ননদকে একটু বোনের চোখে দেখো, তাহলে দেখবে সংসারটা সুন্দর হবে। শুধু তাই নয়, এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, মুসলিমদেরকে অনুরোধ করে বলছি নামাজ পড়ুন। আরেকটা কথা বলছি, আমি কেন হিন্দু মুসলিম কথাগুলো বারে বারে বলছি, মনে রাখবেন মুসলিমদের কাছে যেমন কোরআনটা পবিত্র, আর অমুসলিম হিন্দু ভাইদের কাছে তেমন বেদটাও পবিত্র। মুসলিমদের কাছে মসজিদটা যেমন পবিত্র স্থান, হিন্দু ভাইদের কাছে মন্দিরটাও তেমন পবিত্র স্থান। সুতরাং যে যার ধর্ম সে তার করুন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে কোনোদিন যাবেন না। এই মুসলিমদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। আর একটা কথা আপনাদের বলি, সামনের পাটা ফেলবেন সাবধানে, পেছন দিক দিয়ে পাটা তুলবেন সাবধানে। কোথা থেকে পাটা তুলছেন, কোথায় ফেলছেন, এটা মাথায় রাখবেন। আর যুবতী মেয়েদেরকে বলছি, যুবতী মেয়ে যারা বক্তব্য শুনতে এসেছে, হিন্দু মুসলিম যুবতী মেয়েদেরকে বলছি, ইন ফিউচারে তোমাদের চলার জন্য একটা টিপস, একটাই আমার টিপস, সেটা হলো কি, পাকাল মাছের মতো জীবন যাপন করো। পাকাল মাছ বোঝেন? বোঝেন তো? হ্যাঁ, পাকাল মাছ, পাকাল মাছ। আচ্ছা, পাকাল মাছ কোথায় থাকে? গায়ে কাদা লাগে। এইভাবে জীবন যাপন করো। ধর্মের মুসলিমদেরকে বলে যাচ্ছি, মুসলিম ভাইদেরকে আমি করজোড়ে বলছি, ধর্মের ভেতরে মারামারি করবেন না। ধর্মের ভিতরে মারামারি, গোল টুপি, লম্বা টুপি, টুপির মারামারি, এইসব নিয়ে মারামারি, ধর্মের ভিতরে মারামারি। ছোট্ট একটা প্রশ্ন আপনাদের করি, কবরে গেলে আপনাকে কোনোদিন বলবে না তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলাম না আহলে হাদিস। কিয়ামতের মাঠে এই প্রশ্ন করা হবে না, তুই তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস কি ছিলি? যেগুলো যে জিনিসটা, যে প্রশ্নগুলো কবরে হবে না, যে প্রশ্নগুলো কিয়ামতের মাঠে হবে না, এই পৃথিবীতে কয়েক বছর বাঁচবেন, 23, 24, 40, 50 বছর বাঁচবেন, সেইগুলো নিয়ে মারামারি করেন কেন? যে প্রশ্ন কবরে হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা করুন, যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা করুন। অনুরোধ করে বলে গেলাম, কবরটাকে শান্তির বাগান বানানোর জন্য পৃথিবীতে সুন্দর দেহ তৈরি করে যান। মনে রাখবেন, এই মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই? কোন দিকের অহংকার চলবে না বাপ। কোরআনের দলিল, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পারা নাম্বার 21, পৃষ্ঠা নম্বর 11, লাইন নম্বর 14, সূরা নাম সূরা লোকমান। কোরআনে বলা হয়েছে এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। কিসের অহংকার করেন? সমস্ত অহংকার আল্লাহর কাছে সব জিরো, ঠিক না ঠিক? তাই আপনাদেরকে বলে যাচ্ছি বাপ, পৃথিবীতে যে কদিন বাঁচবেন ইমানের সহিত থাকার তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ঈমান।